আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এবং সাংবাদিক হান্নান, আমরা এখন সেভেন কিংসে আছি। আপনাদেরকে আজকে দেখাবো রাস্তার কি অবস্থা। রৌদ্রোজ্জ্বল দিন, খুব সুন্দর আসমান দেখা যাচ্ছে। আমরা এখন সেভেন কিংস স্টেশনের দিকে যাচ্ছি। আপনারা দেখবেন বিলাতের বাড়িঘরের কি অবস্থা। এখান থেকে আপনারা, আমরা সামনে একটা পার্ক রয়েছে, আমরা ডানে যাব, তারপর বামে যাব। আজকে টক অফ the community হচ্ছে যে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী এমপি, তিনি আগামী সপ্তাহে ব্রিটেনে সফর করতে আসা বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে চাচ্ছেন। করাপশন নিয়ে তার বিরুদ্ধে যেসব এলিগেশন রয়েছে, অভিযোগ রয়েছে, সেসব বিষয়ে তিনি কথা বলতে চান। তিনি হাউস অফ পার্লামেন্টে দাওয়াত দিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন। কিন্তু নর্মালি আমরা দেখি উপদেষ্টা নয়, একজন নোবেল শান্তিতে নোবেল বিজয়ী একজনের সঙ্গে দেখা করতে হলে আমরা জানি রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে অনেক কাঠখড় পোহাতে হয়। সেক্ষেত্রে এখন তো উনি বিশেষ করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, সেই ক্ষেত্রে তার ব্যস্ততা আরও বেড়েছে, প্রোটোকল বেড়েছে, সেই ক্ষেত্রে দেখা সাক্ষাৎ পাবেন কিনা সন্দেহ। একদিকে আওয়ামী লীগ নেতৃবৃন্দ তাকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে, আরেকদিকে তার ভাগ্নি, মানে শেখ হাসিনার বোনের মেয়ে তার দেখা করতে চাচ্ছেন, তার কাজের প্রশংসা করেছেন। এটা অনেকটা আওয়ামী লীগের জন্য বুমেরাং হয়ে দাঁড়াতে পারে, যদিও তারা বলছেন চ্যালেঞ্জ। একজন এমপির সঙ্গে একজন প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ীর চ্যালেঞ্জ কীভাবে হয় জানি না। এতে সবচেয়ে ভালো যেটা অনেকেই মনে করতেছেন যে এটা ভালো হয় যদি কেউ, যদি টিউলিপ সিদ্দিকী বলতেন যে আমি আইনিভাবে লড়াই করব, এটাই হচ্ছে একজন ব্রিটিশ পার্লামেন্টারিয়ানের দায়িত্ব যে, বা সাহসের কথা বলা যায় যে উনি যদি বলতেন আইনগতভাবে আমরা মোকাবেলা করব, যাই আসুক, তাহলে তার মুখ উজ্জ্বল হবে। কিন্তু দেখা করে ভুল বোঝাবুঝি মিটমাট, একটা অভিযোগকে ভুল বোঝাবুঝি মিটমাট, এটা অনেকের কাছে বোধগম্য নয় কিভাবে। আর পাশাপাশি আওয়ামী লীগ একদিকে বলছে প্রতিহত করবে, আরেকদিকে তাদেরই নেত্রীর বোনের মেয়ে বলতেছে না, তাকে স্বাগত জানাচ্ছে। এটা কি মানে কোনোভাবেই এক করে দেখা যাচ্ছে না। দেখা যাক কি হয়, আমরা দেখব পরবর্তীতে। আমরা এখন দেখতে যাচ্ছি এখন সেভেন কিংস হাই রোডে আসছি আমরা। আগে দোকানপাট ছিল না, এখন মোটামুটি খাবারের দোকান বা অন্যান্য জিনিসের দোকান, বিশেষ করে এশিয়ান কমিউনিটির লোকজন বেড়ে যাওয়ায় বিশেষ করে এইসব এলাকা এখন লোকারণ্য, ব্যবসায় ভালো হচ্ছে এবং আপনি কোনো স্পেস পাবেন না। বিশেষ করে আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলতে চান, কোনো খাবারের দোকান খুলতে চান, তাহলে সেভেন কিংস, গুড মেজ, তারপরে ইলফোর্ড, ইলফোর্ড লেন, এইসব এলাকা, এমনকি চ্যাডওয়েল পর্যন্ত আপনারা, চ্যাডওয়েল হিথ পর্যন্ত আপনারা কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠান ভাড়া দিলে একদম কিউ লেগে যায়। আর বাড়ির কথা তো বাদ দিলাম, বাড়িঘর এখানে বেশ মূল্য। আগে যেটা স্যাটারডে সানডে অন্যান্য দিন কিউ লেগে থাকতো, এখন রীতিমতো অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কিনতে হয়, বাড়ি কিনতে হয়, তারপরে বার্গেনিং করতে হয়। তারপরে কোনো বাড়িতে কেউ যদি একটা প্রাইস বলে, আরেকজনে আরো 5 গুণ বেশি বলে দিতে, যার ফলে বাড়িঘরের মূল্য বা হাউজিং মার্কেটও আপনাকে এখানে বেশ চাঙ্গা হয়েছে। সুতরাং সব মিলিয়ে বলা যায় যে বিশ্বের, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যেসব বাঙালি ভাইরা আসছেন বিশাল সংখ্যক, তারা এখানে ব্যবসা বাণিজ্যে যোগ দিচ্ছেন, অনেকগুলা মানে ক্যাফে খুলছেন, যার ফলে এখানে সব কিছুতেই একটা ওয়ার্ম আপ ভাব চলে আসছে। দেখা যাক কি হয়, আমরা দেখব। আর এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি, আমরা বামে যে এরিয়া, এখানে প্রায় তিনটা বিল্ডিংয়ে তিনটা মসজিদ রয়েছে। এখন বোঝা যাবে যেখানে মুসলিম জনসংখ্যা বা ডেমোগ্রাফি কিভাবে বৃদ্ধি পাচ্ছে। এই বামে রয়েছে মাদ্রাসাতুন নূর লন্ডন, সেটা একটা মাদ্রাসা কাম মসজিদ। তারপরে গুরুদুয়ারাও রয়েছে, অন্যান্য ধর্মাবলম্বী লোকজন রয়েছে। তবে মুসলিম লোকজন এখানে বেশ বেড়েই চলেছে, মুসলিম জনসংখ্যা। আমরা একটু পরেই ডান দিকে যাবো। হান্নান, আপনি কিছু বলবেন?
না, ধন্যবাদ তারেক ভাই। আমরা আসলে আপনি আরেকটা জিনিস বলতে, আমরা তো আসলে একটা খেলাতে ছিলাম, খেলার এটাও খুব ভালো হয়েছে, আমরা শারীরিক চর্চাটাও হয়ে গেল আজকে।
জি।
আর যেটা বললেন যে ডক্টর ইউনূসের সাথে টিউলিপ সিদ্দিকী যে অনুরোধ জানিয়েছে, এখানে উনি চা চক্রের জন্য আমন্ত্রণ জানিয়েছে, এটা আসলে খুবই টক অফ the town আপনি যেটা বললেন। এখন এদিকে আবার একজন দেখলাম, শফিকুল আলম, উনি মানে হ্যাঁ, প্রেস সেক্রেটারি, উনি মনে হয় সম্ভবত, হ্যাঁ, নাকচ করে দিয়েছে, এই ধরনের কোনো চিঠি পায়নি সেটাও নাকি বলেছে।
প্রেস সেক্রেটারি। নাকচ করে দিয়েছে। এটা কোথা থেকে আসলো, বাইরে গার্ডিয়ান কোথা থেকে আসলো, এটা একটা আলোচনার বিষয়। এখন আপনি বলবেন কি এখানে বিশেষ করে যে ডক্টর ইউনূসের আগমন উপলক্ষে বাঙালি কমিউনিটিতে কি ধরনের রূপরেখা, আগমন, প্রতিবাদ কি কি হচ্ছে, একটু যদি আমাদেরকে আপডেট করেন।
সবকিছুই আসলে আমরা যেহেতু নিউজ কভার করি, আমরা যেটা দেখেছি, আওয়ামী লীগ তো ওরা অলরেডি প্রতিহত করার জন্য একটা ডেট দিয়ে তারা পোস্টার অলরেডি সোশ্যাল মিডিয়া ছাপিয়েছে যে তারা প্রতিহত করার প্রতিজ্ঞাবদ্ধ। অন্যদিকে নাগরিক সংবর্ধনা একটা হওয়ার কথা ছিল, আপনি জানেন, সেই সংবর্ধনাটি শেষ পর্যন্ত আসলে বাতিল করা হয়েছে। সেটি গিল্ডহলে হওয়ার কথা ছিল প্রায় 200-250 গেস্ট নিয়ে, সেটা বাতিল করলেও তবে ছোট একটি, মানে ছোট ভেন্যুতে, ছোট পরিসরে আরো যারা একেবারে কমিউনিটির হর্তাকর্তা রয়েছেন তাদেরকে নিয়ে হয়তো বা মিটিংটা হতে পারে, বা ছোট পরিসরে হবে। আর আলতাব আলী পার্কেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে সংবর্ধনা জানাতে চায় এবং এই নিয়েও একটি সংবাদ সম্মেলন হয়েছে।
আলতাব আলী পার্কে যেটা শুনতেছি, পার্কে তো সম্বর্ধনার বিষয়বস্তু এটা মানে কোনোভাবেই হয় না। আলতাব আলী পার্কে হতে হয় সম্বর্ধনা, যেহেতু এটা তার প্রতিবাদ চলছে, সেই হিসেবে আলতাব আলী পার্কে কোনো সম্বর্ধনা হবে এটা আমরা খালি চোখে বা সাধারণভাবে বিশ্বাস করতে পারছি না, এটা বোধগম্য নয়।
নয়।
আলতাব আলী সেখানে হতে পারে তার সপক্ষে জনসভা হতে পারে, কিন্তু তারা তো সম্বর্ধনা এখানে হতে পারে না, সিকিউরিটি ব্যাপার।
জনসভা,
একে তো উনি নোবেল শান্তি বিজয়ী, প্রাইম মিনিস্টার এবং উপদেষ্টা হওয়ার আগেই তার সঙ্গে দেখা করতে হলে তার অ্যাপয়েন্টমেন্ট, সম্পাদন সবকিছুর ব্যাপারে একটা রেস্ট্রিকশন রয়েছে।
জি।
আমরা জানি ডক্টর ইউনূস বিশ্বের 7 জন ব্যক্তি বা 11 জনের ব্যক্তি বলা হচ্ছে যে 11 জন ব্যক্তি বিশ্বে যিনি American congressional award, presidential award এবং নোবেল পুরস্কার, এই 11 জন ব্যক্তি পেয়েছে, তার মধ্যে একজন ডক্টর মোহাম্মদ ইউনূস।
হুম হুম। নোবেল পুরস্কার।
সুতরাং এসব ক্ষেত্রে যারা বলছেন যে ডক্টর ইউনূসের সম্বর্ধনা হবে আলতাব আলী পার্কে, এটা হাস্যকর ব্যাপার আমি বলবো, এটা হতেই পারে না।
এটা হুম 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 হুম।
হতে পারে তার সমর্থন একটা সভা, এটা সভা হতে পারে।
সমর্থনের সভা, সমর্থনের সভা। জি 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 জি।
আর আমরা দেখছি যে ডরচেস্টার হোটেলের সামনে আওয়ামী লীগ তার প্রতিবাদ সভা ডেকেছে, তাকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে।
ইয়েস।
এটা একটা জিনিস। আরেকটা জিনিস আমরা আমাদের কাছে একটা চিন্তার বিষয়, যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি স্বাগত জানাচ্ছে, সহযোগিতা করছে, এখন তারা কি করতেছে?
হুম
এদৌ কি তারা স্বাগত জানাবে?
হুম।
স্বাগত তার তো জানানো উচিত অ্যাটলিস্ট, যেহেতু এই সরকারকে তারা সমর্থন করতেছে।
কিন্তু তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত কিন্তু যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের এরকম কিন্তু কোনো বিবৃতি বা এরকম কোনো সভাও আমরা দেখি নাই আসলে, যে তারা আমন্ত্রণ জানাবে বা তাকে মানে তার সাথে দেখা করবে, এরকমও কোনো ইয়ে আসলে, যেহেতু আসলে যুক্তরাজ্য বিএনপির সভাপতি হজে রয়েছেন বা সেক্রেটারিও দেশে গিয়েছেন, দুইজন সিনিয়র, মোস্ট সিনিয়র ব্যক্তি নাই, কিন্তু এখানে আলোচনা চলছে আসলে তারেক রহমানের সাথে কোনো সভা হবে কিনা, সেটি নিয়েও আমরা যেটা
এটা হজে রয়েছেন, বর্তমানে দেশে গিয়েছেন। হ্যাঁ, দুটা বিষয়, একটা হচ্ছে তারেক রহমানের সঙ্গে সভা হবে কিনা, আর আরেকটি বিষয় হচ্ছে যে এই যে বিএনপি স্বাগত জানাবে কিনা।
হুম।
বিএনপি ডিএস প্রেসিডেন্ট সেক্রেটারি না থাকলে অন্য লেভেলে কর্মকর্তা কর্মচারী তো রয়েছে, লিডাররা রয়েছে, তারা তো একটা বিশেষ করে স্বাগত জানিয়ে কিছু একটা করতে পারে।
জি। হুম
হ্যাঁ, আর না হলে মানে বাংলাদেশে তো তারা স্বাগত জানাচ্ছে, হ্যাঁ, কোনো ধরনের বিরোধিতা করতেছে না।
হুম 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 হুম। তবে এখানে তারেক ভাই একটা বিষয়, সেটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক কিছু দূরত্ব তৈরি হয়েছে, এটা কিন্তু নিশ্চিত। যেহেতু যেহেতু চীনে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে একটি দল মাত্র নির্বাচনের জন্য আগ্রহী, সেটা নিয়ে কিন্তু তারা ডিসেম্বরের মধ্যে বিএনপির পক্ষ থেকে নির্বাচনের জন্য দাবি জানানো হচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, আগ্রহী নয় বলছেন, একটি দল আগ্রহী চায় না।
হ্যাঁ, চায় না, হ্যাঁ।
হ্যাঁ,
তো এখন এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক অনেক, হ্যাঁ একটি, হ্যাঁ মানে একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় এটা বলেছেন, বাকিরা চায় না।
ডিসেম্বরে চায় না বলতে ডিসেম্বরে চায় না আর কি, আর বাকি সবাই চায় এক্সটেনশন, মানে দেরিতে। হ্যাঁ হ্যাঁ জি
তো এটা নিয়ে তো অনেক মানে আলোচনা হয়েছে। বাট আরেকটা বিষয়, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এপ্রিলের, আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন দিতে পারে, তো সেটি নিয়ে আমরা এখানে একটা সূত্রের সাথে, বিশেষ করে যুক্তরাজ্য বিএনপির একজন বিশ্বস্ত সূত্র বলেছে, পররাষ্ট্র দপ্তর থেকে কিন্তু একটা চিঠি পাঠাইছে অলরেডি যে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস দেখা করতে চায়, সরকারের পক্ষ থেকে এটা চেষ্টা করা হয়েছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের নিশ্চয়তা, হ্যাঁ পররাষ্ট্র দপ্তর থেকে বাংলাদেশের বিএনপিকে চিঠি দেওয়া হয়েছে যে তারা দেখা করে, ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে দেখা করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কোথায় আসছে যে তারেক রহমানের সঙ্গে আলোচনা? হ্যাঁ হ্যাঁ, এটা কোথায় কোনো মিডিয়া আসছে?
এটা মিডিয়া আসে নাই, বাট পররাষ্ট্র দপ্তরে নাকি একটা চিঠি পাঠিয়েছে বিএনপি সূত্র থেকে বলা হয়েছে।
মানে এটা প্রোটোকলে তো হয় না, হয়তো তারেক রহমান দেখা করতে হবে, যে ডক্টর ইউনূস তো দেখা করবেন না, উনি যখন সরকার প্রধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কালের কণ্ঠে এরকম ভাবে শব্দটা লিখছে, সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে, হ্যাঁ আলোচনা হোক, হ্যাঁ আলোচনা হোক, কিন্তু বিএনপির পক্ষ থেকে এটা নিয়ে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো মানে তারা বিবৃতি দেয় নাই আসলে।
হুম, যে আলোচনা হোক। হুম হুম, বুঝতে পারছি। এটা বিএনপির পক্ষ থেকে আসতে হবে, যেহেতু উনি চিফ অ্যাডভাইজার, সুতরাং বিএনপির পক্ষ থেকে এরা আসতে হবে, আর না হলে তো আর হবে না।
দেখা হবে কি হবে না। চিফ অ্যাডভাইজার, হ্যাঁ। হুম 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 হুম
দেখা যাক। তবে একটা জিনিস, সকলে মিলে প্রতিবাদ না থাকলে ভালো হতো।
হুম।
আর তবে একটা জিনিস ভালো, প্রতিবাদ সভা এটা না করা, এটা মানে বিশেষ করে সম্বর্ধনাটা বাতিল করা একদিক দিয়ে ভালো হয়েছে, কারণ এখানে হলেই যে আওয়ামী লীগ যাবে, একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হবে।
না, এটা বলেছে যে সিকিউরিটি সেফটির কারণে এটা বাতিল করছে আসলে। এটা মানে সেফটি নোবেল লরিয়েট যেহেতু।
উনি কয়দিন থাকবেন এখানে লন্ডন?
4 দিন, 4 দিন, 9 তারিখ, 12 তারিখ তো হারমোনি অ্যাওয়ার্ড নেবেন রাজপরিবার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আর এখন পর্যন্ত আসলে মানে কখন কোন দিন আবার প্রাইম মিনিস্টারের সাথে দেখা করবেন, বাট কখন দেখা হবে, কিভাবে দেখা হবে, এগুলো এখনো
এটা হারমোনি অ্যাওয়ার্ডটা এটা কোথায় অনুষ্ঠিত হবে, এটা কি জানছেন, জানাছেন?
এটা না, এটা এখনো জানি না, বাট রাজ পরিবারের কোথাও ইয়াতে হইতে পারে আর কি।
এখন হারমোনি অ্যাওয়ার্ড যদি মানে বাকিংহাম প্যালেস থেকে বা উইন্ডসর ক্যাসেল থেকে, রাজা এখন কোথায় আছেন? উইন্ডসর ক্যাসেলে মনে থাকেন এখন, তো বাকিংহাম প্যালেসে থাকেন না এই মুহূর্তে, রাজা থাকেন না।
উইন্ডসর ক্যাসেলে, জি। না, হুম হুম
উইন্ডসর ক্যাসেলে হলে কি তারা কি আওয়ামী লীগ যাবে সেখানে? আমার তো মনে হয় না এখানে যাবে, এটা আরো খারাপ হবে ইয়েতে হলে।
হুম। খারাপ হবে।
যাই হোক, আমরা দেখবো। মানে তাহলে কি বারে হচ্ছে? 12 তারিখে আসলে আজকে হচ্ছে কি আপনার রবিবার, কালকে হচ্ছে, আজকে হলে কি 8 তারিখে, 8 তারিখে কালকে আসবেন,
রবিবার, হুম। কালকে আসবেন, কালকে আসবেন, কালকে ডক্টর মহিউদ্দিন দাস আসবেন। হুম।
কালকে আসবেন হলে কালকে হচ্ছে 9 তারিখ, তাহলে 10, 11, 12 তারিখে তুমি রিসিভ করবেন।
9 তারিখ, হ্যাঁ, 9, 10, 11, 12।
এই দুদিন কি করবেন, কোনো কিছু কর্মসূচি কি জানা গেছে?
হুম হুম। হ্যাঁ, কোনো কর্মসূচি জানা যায় না এখনো।
জানা যায় নাই। তার সফর সঙ্গে কে আছে তাও জানা যায় নাই।
হুম। তাও জানা যায় না, তাও জানা যায় না।
নর্মালি পররাষ্ট্র উপদেষ্টা থাকতে পারেন, যেহেতু বিশেষ করে ব্রিটেনের সঙ্গে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা রয়েছে বা কি হয়েছে
হুম। জি জি, দ্বিপাক্ষিক অনেক। এবং আপনি আরেকটি বললেন যেটি একটি সরকারি সফর হিসাবে ঘোষণা করা হয়েছে, আপনি যেটা বললেন।
যেটা দেখলাম আমি, একজন সাংবাদিক উল্লেখ করেছে, সরকারি সফর হিসেবে উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, হুম।
আরেকটা বিষয় যে এইখানে আরেকটা জিনিস জানি, বিশেষ করে সাবেক ভূমিমন্ত্রীর অনেক সম্পদ রয়েছে, সেই ব্যাপারে আদৌ কোনো আলোচনা হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
প্লাস আমরা শুনেছি যে দুর্নীতি দমনের কিছু কর্মকর্তারা এখানে আসবেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আসতে পারেন।
হুম হুম হুম
সুতরাং এইসব বিষয়ে আদৌ কোনো ধরনের, বিশেষ করে এখানকার ন্যাশনাল ক্রাইম এজেন্সি বা অন্য কারোর সঙ্গে কোনো আলোচনা হবে কিনা, এটাও কোনো আলোচনা, অনেকগুলো বিষয় রয়েছে, আলোচনা হয় কিনা দেখা যাক।
হুম হুম। হ্যাঁ, অনেকগুলো বিষয় আছে। জি জি জি।
আজ এ পর্যন্তই, আমরা আবার কথা বলবো।